গুলিয়াখালী সি বিচ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অসাধারণ একটি জায়গা। আর গুলিয়াখালী যাইতাম না, এটা কি কোনো কথা হইল নি? বন্ধুরা মিলে প্ল্যান করলাম গুলিয়াখালী যামু। যেই ভাবা সেই কাজ, বাসা কাকুরে ফোন দিয়ে হেমিয়ার হাইএক্সটা লইয়া কলা রুটি মুটি লগে লইয়া চিল করতে করতে সীতাকুণ্ড পাহাড় দেখতে দেখতে চলে এলাম গুলিয়াখালী সি বিচের একবারে সামনে। ও মা গো, সি বিচের সামনে যাইয়া দেই যেরম হুনছি এর থেকে চাইর ডাবল বেশি সুন্দর। এত সুন্দর জায়গা আমি মনে হয় আর আগে চাইরবার দেখছি। তবে এই জায়গাটা যত সুন্দর, এর থেকে চাইর ডাবল বেশি কষ্ট হইলো সি বিচে যাওয়ার রাস্তাটা। রাস্তাটা এত খারাপ কইয়া লাভ নাই। কিতা আর কইরাম, করার তো কিচ্ছু নাই, চললে যখন আইছি যাওন লাগবে। এবার হ্যাঁ কক কাদা হোক যেডি হোক, এই ঠাডা বাড়া রইদের মধ্যে গটর গটর করে হাঁটতে হাঁটতে সি বিচ থেকে রওনা দিলাম। আর কিতা কইরাম, যাইতে যাইতে চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখতেছিলাম আর মনে মনে চিন্তা করতেছিলাম, আল্লাহ, আল্লাহর প্রকৃতি কত সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ আমরারে নিয়ামত হিসেবে কত কিছু দিছি, কিন্তু আমরা অকৃতজ্ঞ বান্দা, আমরা দেখি কিন্তু স্বীকার করি না। যাই হোক, সবাই মিলে গটর গটর করে 10 মিনিট হাঁটতে হাঁটতে সি বিচের একবারে সামনে চলে আইছি। এখন আর দেরি কি লেগে, সি বিচে নামে কত দফাদফি করনের ফালা। উম্মা, দফাদফি কইরাম কিতা, এটি দিয়ে কক্সবাজারের পানির মতো না, এটি দিয়ে একবারে গোলায় না ফসা পানি। উমা গো, যাই হোক, ফসা পানির মধ্যে হইলো নামতে হইবো। হাঁটু পানি পর্যন্ত নামলাম, নাইমে সাহসে কুলাইতেছে না, এই ফসা পানি গাত লাগলে শিওর অসুখ বিসুখ হয়ে যাবো। কিন্তু আশেপাশে সবারে দেখলাম এই ফসা পানির মধ্যে নাইমে দফাদফি করতেছে। তো আমরা আর কিতা কইরাম, আবেগের ঠেলায় আমরাও নাইমা লাইছি, শখ আর সামলাইতে পারলাম না আর কি। ওই কয় না একটা কথা আছে না, দুধের স্বাদ গলা মিটায় আর কি, আমরা ওইটা একটু চেষ্টা করলাম আর কি। তবে আর যাই হোক, গুলিয়াখালী কিন্তু পিকনিক স্পটের লাগে বেস্ট একটা জায়গা। আপনারা যারা পিকনিক টিকনিক করতেছেন বা অনেকদিন ধরে ভাবতেছেন কোনো যাইবেন, কোনো যাইবেন, যাইগান চট্টগ্রামের গুলিয়াখালী যাইগান, এনে যাই পিকনিক করেন, ভালো একটা ফিল পাবেন। এরপরে সবাই মিলে আবার ব্যাক করন ফালা, বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে রওনা দিয়ে গাড়ির কাছে আইয়া আস্তে করে বাড়ি থেকে যে পিকনিকের খানাগুলো আনছিলাম, এই খানাগুলো পরিবেশন করলাম। পরিবেশন করে সবাই মিলে খাইতে শুরু করলাম। বন্ধু কুদ্দুসে তো একবারে খানার প্লেট লইয়া গাড়ি চিপে তাই খানা ধরছে। কইলাম, "কিতারে কুদ্দুস ভাই, কিতা হইছে, তুই এনো কা?" কয়, "আরে বেটা, গরমে মরে যাইতেছি, বাতাসের মধ্যে খাড়িয়ে খাই আর কি।" তো এই আমার ভিডিওটা কার কার ভালো লাগছে সবাই একটু কমেন্ট বক্সে জানায়েন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার পেজে লাইক দিয়ে সাথে থাকেন। আসসালামু আলাইকুম।